হ্যাঁ গাইজ, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা দেখছেন iqbal primo channel এবং আমি ইকবাল আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও টপিক হচ্ছে মূলত toffee নিয়ে। তো আপনারা অনেকেই দেখেছেন আমি আমার iqbal primo চ্যানেলে আমি toffee অ্যাপ্লিকেশন নিয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম। তো দীর্ঘদিন যাবৎ toffee অ্যাপ্লিকেশন বন্ধ ছিল। তো হঠাৎ করে আমি toffee অ্যাপ্লিকেশনটি চালু হয়েছে আমি জানতে পারলাম বা দেখছি। সেই সাথে সাথে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি toffee অ্যাপ্লিকেশনটি চালু হয়েছে, এই ধরনের একটা ভিডিও আপলোড করেছিলাম আমার এই চ্যানেলে। আর আপনারা এই ভিডিওগুলো এই ভিডিওটা অনেকে দেখেছেন, দেখে অনেকে বলেছেন, অনেক ভালো কমেন্ট করেছেন, আবার অনেকে বলেছেন যে ভাই টফিতে অনেকগুলো চ্যানেল আসে না। তো এই সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, দেখুন ভাই, এই toffee অ্যাপ্লিকেশনে চ্যানেলগুলো আপনারা যেমনটা চ্যানেল দেখতেছেন সেম আমিও দেখতেছি। এমনটা নয় যে আমি চ্যানেল অনেকগুলো বেশি দেখতেছি আপনারা কম দেখতেছেন, এমন না। কারণ এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আমার না, অ্যাপ্লিকেশনটি আমি তৈরি করিনি, অ্যাপ্লিকেশনটি তৈরি করেছে যে toffee অ্যাপ্লিকেশন যারা যারা তৈরি করেছেন তাদেরই। তো toffee অ্যাপ্লিকেশনের যারা তৈরি করেছেন তারা যদি toffee অ্যাপ্লিকেশনের চ্যানেল যদি না দেয়, সেক্ষেত্রে আপনি, আমি বা আমি আপনারা কেউ পাবেন না। toffee অ্যাপ্লিকেশনের যারা চ্যানেল, যে অ্যাপ্লিকেশনটি যাদের যারা তারা যদি যতগুলো চ্যানেল দেয় ততগুলো আমাদের থেকে দেখতে হবে। আর বেসিক্যালি আমি toffee অ্যাপ্লিকেশনটি শুধুমাত্র দেখি আমাদের যে একটু কতগুলো তুর্কি কতগুলো সিরিজ আছে সেগুলো দিরিলিস, আত্মগুল, ওই ধরনের সিরিজগুলো আমার কাছে ভালো লাগে, ওগুলো দেখি, সেই জন্য আমি toffee অ্যাপ্লিকেশনটি দেখি। আর সেক্ষেত্রে আগে toffee অ্যাপ্লিকেশনতে অনেকগুলো চ্যানেল দেখতাম, খবর দেখতাম। তো এখন যে চ্যানেলগুলো নাই সেক্ষেত্রে আমি এগুলো দেখি না, শুধুমাত্র আমি এই সিরিজগুলো দেখি। তো আমি যখন জানতে পারলাম যে toffee অ্যাপ্লিকেশন চালু হয়েছে, সাথে সাথে আপনাদেরকে আমি চালু করে দিয়েছি। তো আপনারা আমাকে কমেন্ট করেন যে toffee অ্যাপ্লিকেশনের চ্যানেল অনেকগুলো চ্যানেল নাই, তো সেক্ষেত্রে আমি কিছু করতে পারবো না ভাই, আপনাদের যেরকম আমার সেম। তো এই toffee অ্যাপ্লিকেশনের চ্যানেল আমি অ্যাড করতে পারবো না, সেটা toffee অ্যাপ্লিকেশনে যাদের তারা অ্যাড করতে পারবে। আশা করি বুঝতে পারছেন।